সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে বাউন্ডারি করা, এই যে প্লটটা দেখতেছেন একদম বাউন্ডারি করা। আর এই যে মোট হইলো এই বাউন্ডারির ভিতরে হইলো মোট হইলো 11 শতাংশ। 11 শতাংশের মধ্যে 4 শতাংশ জায়গা বিক্রি করা হবে। আর এই যে সামনে দেখতেছেন 10 ফিট রাস্তা, আর আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর বহুতল ভবন, প্রচুর মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। আপনি বিরুলিয়া মেন রাস্তা থেকে 2 মিনিটে পায়ে হেঁটে চলে আসবেন, 2 থেকে 3 মিনিট লাগবে পায়ে হেঁটে চলে আসতে। এই জায়গা থেকে আপনারা 4 শতাংশ জায়গা নিতে পারেন। বাকি 11 শতাংশ থেকে 4 শতাংশ জায়গা বিক্রি করা হবে, আর বাকিটা আপনারা চাইলে পরেও নিতে পারেন। আর এই যে সামনে দেখতেছেন এই যে সুনু হোয়াইট গার্মেন্টস। আর এই যে যেহেতু প্রচুর ভাড়ার চাহিদা, জায়গাও অনেক সুন্দর একটি জায়গা। এটার একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া আকরান বউবাজার। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আশেপাশে মেন রাস্তা থেকে একটু ভিতরে বউবাজার আশেপাশে জায়গা দেন, তাদের জন্য বিশেষ করে এই প্লটটা নিয়ে চলে আসলাম। আর একদম ফিক্সড দাম চাওয়া হচ্ছে 9.5 লক্ষ টাকা প্রতি শতাংশ, 9.5 লক্ষ টাকা প্রতি শতাংশ। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আমাদের 5 শতাংশ 10 শতাংশ অনেক ভিডিও দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।